মানুষ মানুষের কখনোই আপন হয় না। মানুষ মানুষের জন্য কথাটা শুনতে যতটা ভালো লাগে, মানুষ মানুষের জন্যে না এই কথাটা বললেও খুব একটা খারাপ লাগতো না। আসলে মানুষকে চিনতে হলে, মানুষকে জানতে হলে জীবনের অর্ধেকের বেশি সময় পার করে এসে তারপর যখন দাঁড়ানো হয় যে আমি এই দিনগুলো কি করলাম, তখন কিন্তু বোঝা যায় যে হ্যাঁ, এখন আমি মানুষকে একটু হলেও বুঝতে শিখেছি, একটু হলেও জানতে শিখেছি। আসলে মানুষের অর্ধেক জীবন যখন পার হয়ে যায় তখন মানুষ কিন্তু বুঝতে পারে তার সঠিক কী করা উচিত ছিল, কী ভুল ছিল, একটু একটু উপলব্ধি করা শিখতে পারে। যখন বয়স তিরিশ পার হয়ে যায় তখন মানুষ অনেকটা বাস্তবের মুখোমুখি হয়ে যায়, তখন সে বুঝতে পারে জীবনের আসলে মানেটা কী। কিন্তু যখন সে বিশের আগে ছিল, যখন সে পনেরো ছিল, যখন সে আঠারো, যখন সে বাইশ, তখনও কিছুই বোঝা যায় না জীবনের। আসলে বয়স বাড়তে বাড়তে মানুষের সব কিছু সামনে আসে, তখন সে বুঝতে পারে আমার এটা করা ঠিক হয়নি, আমার ওটা করা ঠিক হয়নি, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। তখন আর কোনো কিছুই ঠিক করা যায় না। জীবন যেভাবে চলতে থাকে, তখন যদি কোনো ডিসিশন নেওয়া হয় তখন এটা বোকামো। হয়তো তখন অনেকেরই অনেকভাবে জীবনটা চলে যাচ্ছে, একটা গতিময় ধারাতে চলে আসছে, সেখান থেকে সে বেরোতে পারবে না। সে চাইলেও সেখান থেকে বের হয়ে আসতে পারবে না, কারণ অনেকটা সময় তার দেরি হয়ে গেছে শুধু বুঝতে। শুধু বুঝতে অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে জীবনের অনেক কিছুকেই আর সামনে নিয়ে আসা যায় না। অনেকের অনেক ভালো হয়, ভালো হয় না তা তো না, ভালো হয়, কিন্তু কয়জনার হয়? সবাইকে চাপা কষ্ট সহ্য করেই দিন পার করতে হয়। আমি তো অনেকও দেখতেছি যে অনেক এমন আছে যে তারা অনেক কষ্ট সহ্য করতেছে, তারা মুখটা থেকে একটা কথাও বের করতে পারছে না। তারা শুধু, অনেকের আছে মেয়েদের জীবনে যারা বিবাহিত, যারা বাচ্চা হয়ে গিয়েছে, তারা তো আরও কথাই বলতে পারবে না যে বাচ্চা হয়ে গিয়েছে, এখানে সে বন্দি, এখানে সে আর কোনো কথা বলতে পারবে না, তার কথা বলার স্কোপটা ওখানেই বন্ধ হয়ে যায়। তো এটাই আসলে বুঝলাম যে বয়স যখন বাড়তে থাকে, বয়স বাড়ার সাথে সাথে একা থাকা যখন থেকে শিখতে থাকে একটা মানুষ, তখন মানুষ বুঝতে পারে যে আসলে কোনটা ভুল, কোনটা রাইট। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়, জীবনের অনেকটা সময় শেষ হয়ে যায়, অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়, তখন আর কিচ্ছু করার থাকে না, শুধু নীরবতা, নিস্তব্ধ, নিশ্চুপ হয়ে দিন কাটানো।